এ কেমন দ্বিচারিতা? মন্ত্রিসভার বৈঠকে বেশ কিছু মন্ত্রীরা উপস্থিত থাকতে পারলেন না, কারণ SIR এর কাজের সঙ্গে তারা জড়িয়ে রয়েছেন, জড়িত রয়েছেন সেই কারণের জন্য, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাতে কোনো ক্ষোভ নেই। কিন্তু তার পরের দিনই Kolkata র রাস্তায় মিছিল করে মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করলেন, ইলেকশন কমিশনের বিরোধিতা করলেন এবং কথায় কথায় BJP নাম না করে অমিত শাহ, Suvendu Adhikari কে কটাক্ষ করতে পিছপা হলেন না। যাই হোক, আজকে SIR এর যে মিছিল হয়েছে Kolkata র রাস্তায়, যেখানে সমস্ত জায়গা থেকে মিছিল গিয়েছে, আমরা সেই সমস্ত জায়গা থেকে বিভিন্ন ছবি তুলে ধরেছি। এখন একটা ছবি তুলে ধরবো, এটা সম্পূর্ণভাবে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার পাশাপাশি তৃণমূল নেতৃত্বরা যাবেন বলে, যাতে সাধারণ মানুষ কোনোভাবে এই ব্যারিকেড টপকে বাইরে না বেরিয়ে আসতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি না চলে যেতে পারেন, সেই কারণের জন্য এই বাঁশের ব্যারিকেড করা হয়েছিল। যাই হোক, মিছিল আপাতত শেষ হয়ে গিয়েছে, এখন বাঁশের ব্যারিকেডগুলো খোলার কাজ চলছে। আমি সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্টকে একবার দেখাতে বলবো ছবিটা, যে এখন ইতিমধ্যে বাঁশের ব্যারিকেড খোলার কাজ চলছে। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো আজকে বললেন খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট এই কারণের জন্য, কারণ বাস্তবের সঙ্গে তার যে বক্তব্য তার মধ্যে কোথাও গিয়ে আমরা মিল খুঁজে পাচ্ছি না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে তিনি ভোটে জয়লাভ করেছিলেন। হ্যাঁ, ভোটে জয়লাভ করেছিলেন, দক্ষিণ Kolkata লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী আজকে বলছেন আমার যতদূর মনে পড়ে থার্টি নাইন পার্সেন্ট ভোট পেয়েছিলাম। কিন্তু বাস্তবে আমরা যদি ইলেকশন রেকর্ড দেখি, তাহলে আপনারা স্ক্রিনেও সেই রেকর্ডটা দেখতে পাচ্ছেন। তৃণমূল কংগ্রেস মমতা তৃণমূল কংগ্রেসের তরফে মমতা বন্দ্যোপাধ্যায় একটিমাত্র আসনে জয়লাভ করেছিলেন এবং পার্সেন্টেজ ছিল, ভোট পার্সেন্টেজ একুশ দশমিক এক দুই শতাংশ, অর্থাৎ থার্টি নাইন পার্সেন্ট ভোট নয়, একুশ দশমিক এক দুই শতাংশ ভোট পেয়েছিলেন তৎকালীন বিরোধী নেত্রী বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ Kolkata লোকসভা কেন্দ্র থেকে তিনি জয়লাভ করেছিলেন। অর্থাৎ এখানে তিনি যে কথাটা বললেন সেই কথাটা সম্পূর্ণভাবে মিথ্যে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি, স্ক্রিনে আপনারা দেখতেও পাচ্ছেন সেই স্ট্যাটিস্টিক্স। এরপরে আরো বেশ কিছু মন্তব্য করেছেন, তবে সেই মন্তব্য দিকগুলোতে যাওয়ার আগে, সেই মন্তব্যে যাওয়ার আগে আমি একবার বলবো, এই রাস্তা থেকে মিছিল করে গিয়েছেন, কিছুটা দূর এগোতে যখন সেন্ট্রাল এভিনিউ পড়ে, সেই সেন্ট্রাল এভিনিউ একটি বাড়ির ছাদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে এক ব্যক্তি এভাবে কালো পতাকা দেখাচ্ছেন। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ করেছে এবং সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের যে ক্ষোভ বা SIR এর বিরোধিতা করে যে ভূমিকা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পালন করলেন, সেটার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মানুষের যে ক্ষোভ, সে কালো পতাকা দেখলেই স্পষ্ট। আমি জানি না সে ব্যক্তিকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে কি করেনি, সেটা আমার জানা নেই, তবে এই ছবিটা খুব তাৎপর্যপূর্ণ একটা ঘটনা, তার বলার অপেক্ষা রাখে না। আচ্ছা, এই সময়টা যখন মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বক্তব্য রাখছেন, আমার ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ আরেকটি ছবি তুলে ধরেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন আর ওখানে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিরা রয়েছেন, যারা গিয়েছেন, মিছিলে হেঁটেছেন, SIR এর বিরোধিতা করছেন, তারা মোটামুটি বাইরে চলে যাচ্ছেন, বাড়ি চলে যাচ্ছেন। অনেক দেরি হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এক ঘন্টার ওপর ধরে বলছেন, ওদের আর শুনতে ভাল লাগছিল না কথাগুলো। সেই কারণের জন্য সবাই পরপর ওই যেই ব্যারিকেড করা রয়েছে যেই জায়গা, তারপরে যে বিস্তর জায়গাটা যেখানটা লোকের ভিড় থাকার কথা, সেখানটা পুরো ফাঁকা ধুধু করছে, কেবলমাত্র পুলিশের ভিড়, উর্দিধারী পুলিশ এবং সিভিক পুলিশ তাদের ভিড়। এর পাশাপাশি যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা বাদাম ভাজা খাচ্ছেন, ঘটি গরম খাচ্ছেন। এই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ তুলে ধরলো। দু নম্বর তিন নম্বর ছবি কথা বলছি। এবার তিনি বেশ কিছু মন্তব্য করলেন, যেই মন্তব্যগুলো নিয়ে নানা প্রশ্নচিহ্ন ইতিমধ্যে দানা বাঁধতে শুরু করেছে। আচ্ছা, তার আগে আরেকটা বিষয় উত্থাপন করি। একটা ফটো সেশন, খিচমেরি ফটো, তো খিচমেরি ফটো এই শব্দটা সম্পর্কে আপনারা ওয়াকিবহাল রয়েছেন। এইখানে একটা ছবি আপনাদের দেখাচ্ছি, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমার কাছে এই মুহূর্তে মোবাইলেও সেই ছবিটা রয়েছে। খুব তাৎপর্যপূর্ণভাবে এখানে প্রথমে সংবিধান হাতে মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে যাচ্ছেন, তার ঠিক সামান্য পেছনে দলের second in command Abhishek Bandyopadhyay তিনি হাঁটছেন, তার পেছনে সারিবদ্ধভাবে টলিউডের যারা নেত্রীরা রয়েছেন, টলিউড অভিনেত্রী কিন্তু তারা আবার নেত্রীও বটে, তারা হাঁটছেন। ফলে এখানে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এদেরকে কিন্তু একদম মিছিলের প্রথম সারিতে দেখা যায়নি। এই ছবিটাও আমরা সরাসরি দেখতে পাচ্ছি। বেশ, এই ছবিটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এরপরে যে কথাগুলো তিনি বলেছেন বা যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরবে, এবং আমি জানি না যে এটা কতটা সঠিক বক্তব্য। প্রথমে বলছেন, তিনি একটি শব্দ ব্যবহার করলেন, যে শব্দটা সম্পর্কে আমি অন্তত ভেবে উঠতে পারছি না যে তিনি কি করে বলেন। প্রায় এক ঘন্টার ওপর বক্তব্য রেখেছেন। তিনি বলছেন অত্যাচারের সব সীমা পার করে দিয়েছেন, অভিষেকের পাঠানো লিস্টে কোচবিহার দেখলাম, এর আগে ছিল সাতশোর ওপর ভোটার দু হাজার দুইতে অরিজিনাল, এখন যখন বাবুরা ম্যাপ করলেন বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছেন না কি খেয়েছেন, এরপরে শব্দ ব্যবহার করছেন রাম বাবার দুধ খেয়েছেন, রাম বাবা না রাম দুধ বাবা, এই শব্দ ব্যবহার করছেন। অর্থাৎ রামের প্রতি হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই ধরনের মন্তব্য। পরে বুঝতে পারলেন কিছু একটা ভুল বলে ফেলেছেন। সঙ্গে সঙ্গে তিনি বলছেন যে এই যে ন্যারেটিভ করবেন না। হ্যাঁ, তিনি বারবার রাম, বারবার কুম্ভ নিয়ে বিভিন্ন কথা বলেছেন, যা নিয়ে বিভিন্ন বিতর্ক দানা বেঁধেছে। আজকে রাম বাবার দুধ ফুদ এই সমস্ত কথাগুলো বলেছেন, যেগুলো আমি জানি না একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই শব্দ কেন বেরিয়ে আসবে। যাই হোক, তারপরে তিনি বুঝতে পেরেছেন এটা নিয়ে ন্যারেটিভ হতে পারে, সেই কারণের জন্য ন্যারেটিভ রুখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা সাফাই, আমি রাম বাবা মানে রামদেবকে বুঝিয়েছি, ওর ব্র্যান্ডের নাম আমি প্রমোট করতে যাব কেন, কারোর অ্যাড করতে আমি এখানে আসিনি। অদ্ভুতভাবে SIR এর বিরুদ্ধে মিছিল, সেখানে রাম বাবা এলো কোথা থেকে, বা রামদেব এলো কোথা থেকে, বা রামদেবের ব্র্যান্ড পতঞ্জলি এলো কোথা থেকে, আমার জানা নেই। আদতে রাজনৈতিক মহল মনে করছে রাম সম্পর্কে এমন একটি মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যেটা করার জেরে রাজ্য রাজনীতিতে হিন্দু যে ভোট ব্যাংক সেটা আরও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেতে পারে। সেই কারণের জন্য তিনি সঙ্গে সঙ্গে ন্যারেটিভটা অ্যান্টি হয়ে যেতে পারে এমনটা একটা আশঙ্কা প্রকাশ করে তিনি সেটা সাফাই গিয়েছেন। এইটা হলো আরেকটা পয়েন্ট। আপনারা বক্তব্যটা শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন।
কেন টাকা আছে বলে ভিডিও করে ইউটিউবে থাকতে পারো, ফেসবুকে থাকতে পারো, টুইটারে থাকতে পারো, গদি মিডিয়ায় থাকতে পারো, মোদি মিডিয়ায় থাকতে পারো, কিন্তু মানুষের গদির জন্য তোমরা উপযুক্ত নয়। কটা সিটের জন্য জিতেছে? ওটা কি জেতা বলে? মহারাষ্ট্রে কি করেছিল ভুলে গেছেন? ওরা জানে ভোটে জিততে পারবে না, ওদের ভোট করতে হবে। ওরা নোটে জিতবে, ভোটে জিতবে। রেসপেক্ট করি, কিন্তু মনে রাখবেন দালালি করারও একটা লিমিট আছে। রাবণ সীতাকে হরণ করেছিলেন কারণ লক্ষণের ডেন্ডি ডন্ডি পেরিয়ে গেছিলেন বলে। এটা রামায়ণ থেকে শেখা। আপনারা তো সব ডন্ডি পার করে দিয়েছেন, অত্যাচারের সব সীমা পার করে দিয়েছেন। আমি অরিজিনাল লিস্ট একটা দুটো অভিষেক আমাকে পাঠালো, আমি দেখলাম। কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলায় দেখলাম, এরকম সব জেলাতেই হয়েছে, সব জেলাতেই। কি দেখলাম? আগে ছিল সাতশোর ওপর ভোটার দু হাজার দুয়ে অরিজিনাল। এবার এখন যখন বাবুরা ম্যাপ করলেন বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি। ওর ব্র্যান্ডের নাম আমি বলবো কেন? আমি বলতে বাধ্য নই। কাউকে গ্ল্যামার দেওয়ার জন্য আমি এখানে আসিনি, আমি অ্যাডভার্টাইজমেন্ট করতে আসিনি।
আমি আমার কথা বলতে এসছি।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন। এরপরে আরো প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো মহারাষ্ট্রে কি হয়েছে সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বিগ্ন। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, কেউ কেউ মনে করছেন যে দু থেকে তিন শতাংশ ভোট কেটে গিয়ে এখানে একটা সরকার গঠনের স্বপ্ন দেখছে এবং সেটা মীরজাফর বলে অমিত শাহকে কটাক্ষ করছেন এবং কুর্সি বাবু বলে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করছেন। কিন্তু খুব ইম্পর্টেন্ট, তিনি বারবার মহারাষ্ট্রের প্রসঙ্গ তুলে ধরছেন এবং দু থেকে তিন পার্সেন্ট ভোট সরে যাবে এই আশঙ্কা প্রকাশ করছেন। বস্তুত বলে রাখা ভালো, ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে যেমন হুমায়ুন কবিরের যে জায়গা বা অন্যদিকে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর যে জায়গা, সেখানে কোথাও গিয়ে দাঁড়িয়ে সংখ্যালঘু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ঘুরতে শুরু করেছে। এখানে দাঁড়িয়ে থার্টি পার্সেন্ট ভোট থেকে যদি সামান্য ভোট, এক থেকে দু শতাংশ ভোট বা তিন শতাংশ ভোট যদি নেমে আসে, তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে প্রভাব পড়বে। আরও প্রভাব পড়বে এই কারণে, কারণ SIR এ যদি বাংলাদেশ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম বাদ যায়, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যত উন্নয়ন বাহিনী হিসাবে চিহ্নিত, যারা ভোটদানে মানুষকে বাধা দেয় এবং ভারতের ভোটের ওপর প্রভাব ফেলে, ভারতের ভোটে, ভারতবাসীর ভোটে প্রভাব ফেলে, সেই সমস্ত ভোটগুলো যদি বাদ যায় তাহলে শিরে সংক্রান্তি দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো, বলা যেতে পারে পুরো তৃণমূল কংগ্রেস দলটাই। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই কথাটা বলছেন, মহারাষ্ট্রে কি ছিল জানেন, ওরা কিভাবে ভোটে জিতেছেন। ফলে এইটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট কথা। আরেকটা কথা তিনি বলছেন, টাকা আছে বলে ইউটিউব পারো, ইউটিউবে থাকতে পারো, ফেসবুকে থাকতে পারো, টুইটারে থাকতে পারো, গদিতে থাকতে পারো, কিন্তু মানুষ গদির জন্য উপযুক্ত, মানুষের কিন্তু মানুষের গদির জন্য উপযুক্ত নয়। যাই হোক, এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই গদি মিডিয়া, অমুক মিডিয়া, তমুক মিডিয়া এই প্রসঙ্গ উত্থাপন করেন। প্রচুর ইউটিউবারদের ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তাদের এগেনস্টে কেস দেওয়া হয়েছে, মিথ্যে কেস দেওয়া হয়েছে, বিভিন্ন রকম হ্যারাসমেন্ট করা হচ্ছে তাদের, তাদের নামে ভুয়ো বিভিন্ন খবর, হোয়াটসঅ্যাপ চ্যাট, বিভিন্ন বিষয় ছড়িয়ে দেওয়া হচ্ছে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে সবটা নিয়ে এই ইউটিউবারদের ওপর বা ফেসবুক যারা করেন তাদের ওপর বা সোশ্যাল মিডিয়া যারা করেন বা একটু মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতির বিরোধী যারা খবর করেন তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ক্ষোভটা আজকে আবার মঞ্চ থেকে প্রকাশ পেল। এই সমস্ত মন্তব্য তিনি করেছেন, এই সমস্ত বক্তব্য তিনি পেশ করেছেন। কিন্তু এর পাশাপাশি আজকে নওশাদ সিদ্দিকী একটি কথা বললেন, যেই কথাটা খুব ইম্পর্টেন্ট। নওশাদ সিদ্দিকী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো SIR এর বিরোধিতা করছেন, দেখানো বিরোধিতা কেন না, তার কারণ একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারের কর্মচারীদের এই SIR করার জন্য পথে নামিয়েছেন। যদি তাই হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরোধিতা করছেন কি করে? আমি প্রথমেই যেটা আপনাদের সামনে উল্লেখ করলাম যে নওশাদ সিদ্দিকী যে কথাটা বলছেন, আগে আমরা সেই বক্তব্যটা শুনে নেব, তারপর পরের প্রসঙ্গটাতে আসছি।
আপনি কি বলবেন?
নাটক করছে, ঢপের চপ খাওয়ানোর চেষ্টা করছে। উনি বলেছিলেন SIR হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস। তারপরের দিনে যে চা খেয়েছে, পানি খেয়ে এসছে অফিস থেকে, আজকে গল্প শোনাচ্ছে। প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি SIR দ্রুত করার জন্য দিচ্ছে, আর মানুষকে বোকা বানাচ্ছে। মানুষ অত বোকা নয়। এখন সরকারের কাজ কি ছিল? মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষকে বোঝানো। অ্যাকচুয়ালটা কি? আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর BJP মিলে করেছে। যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল, SIR করতে দেবো না বলে গল্প শুনিয়েছে। এবার SIR শুরু হয়ে গেছে, সাধারণ মানুষ ক্ষিপ্ত, ওই জন্য যে আমরা SIR এর বিরুদ্ধে। আরে আমরা পলিটিক্যাল SIR এর বিরুদ্ধে, কিন্তু সংবিধানকে সামনে রেখে SIR SIR আমরা বিরোধিতা করতে পারি না।
আপনারা শুনলেন শুনলেন নওশাদ সিদ্দিকী কি বললেন। হ্যাঁ, এইখানেই বলবো যে গতকাল মন্ত্রিসভার বৈঠকে মন্ত্রীদের মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনারা SIR এর কাজে ব্যস্ত আছেন, যারা যারা আছেন কোনো অসুবিধা নেই। অর্থাৎ মন্ত্রীরা যে SIR এর কাজে ব্যস্ত আছেন সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো আপত্তি নেই, কিন্তু তার পরের দিন SIR এর বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। ফলে এই যে দ্বিচারিতার যে বিষয়টা সামনে উঠে আসছে তার বলার অপেক্ষা রাখে না। আমরা দেখে নেব Suvendu Adhikari আজকে একটি মিছিল করছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিছিলকে জামাতিদের মিছিল হিসাবে আখ্যা দিয়েছেন। আমরা সেই বক্তব্যটা একবার শুনে নেব।
আর আজকে যে তিনটের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে, ভগবান আম্বেদকরের মূর্তির সামনে থেকে, যারা সাংবিধানিক বডিকে চ্যালেঞ্জ দিচ্ছে, যারা জ্ঞানেশ কুমার আমাদের সিইসির বাপ তুলছে, যারা মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে তোমার দুর্নীতি ফাঁস করব, সেই সাংবিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে, আক্রমণ করছে, অশ্লীল ভাষা প্রয়োগ করছে, তারা বাবা সাহেবের মূর্তির তলা থেকে মিছিল শুরু করছে। আর যারা চাঁচলে একটা লুম্পেনকে দিয়ে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল, সেই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসে ওরা শেষ করছে। এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি বলে গেলাম, আপনি খোঁজ নিন, যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গিয়ে দেখে আসছে, এটা জামাতের মিছিল।
আমরা শুনলাম, আমরা সবটা শুনলাম, সমস্ত বক্তব্য শুনলাম, ইচ অ্যান্ড এভরিথিং শুনলাম। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষগুলো আজকে SIR হচ্ছে কি হচ্ছে না জানিয়ে সবাই চিন্তিত। আমি এখন বক্তব্য রাখছি, আমি একটু আপনাদের কাছে যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে মিছিল হলো, আপনারা দেখলেন, সবাই দেখেছেন। যাই হোক, উনি তো বিরোধিতা করছেন, কিন্তু আবার মন্ত্রীদের বলছেন যে আপনারা SIR এ কাজ করছেন, ভালো করছেন। তারই দপ্তরের লোকজন তারা SIR এর কাজে যোগদান করেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিসের বিরোধিতা বলুন তো?
ও বিরোধিতা কিছুই নেই, মধ্যেখানে ও জিনিসটাকে ইয়ে করে দিচ্ছে, জটিল করে দিচ্ছে।
জটিল করছে, আপনারা কি তাই মনে হয় জটিল হচ্ছে কাজ?
হ্যাঁ,
হ্যাঁ, জটিল করছে। আপনারা কি SIR এর বিরোধী?
না।
SIR এর বিরোধী নন? SIR এর বিরোধী না আপনি?
না, বিরোধী না।
আপনি কি বিরোধী? SIR এর বিরোধী? আপনি বিরোধী SIR এর? SIR এর বিরোধী নন? আপনি বিরোধী? হ্যাঁ, একটু আসুন, একটু আসুন, বলুন আপনি বিরোধী? বিরোধী নন। তাহলে এইটা হচ্ছে সাধারণ মানুষের বক্তব্য। যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হেঁটে গিয়েছেন, সেইখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ দাঁড়িয়ে বলছেন তারা SIR এর বিরোধী নন। তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে এই SIR এর মেকি বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে আদতে কি প্রমাণ করার চেষ্টা করছেন সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।